মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কেমন লাগছে আজকে এখানে এসে?
আসলে আমার নাতি নাতনিরা সব বিদেশে বাবা মার সাথে থাকে, আমি তাদের পাই না। তো আমি এক ঝাঁক নাতি নাতনি পেলাম। তো আমার এতগুলি নাতি পুতি পেলাম, সেটা আমার কাছে খুব ভালো লাগছে।
জলবায়ু ঝুঁকিপূর্ণ একটি দেশের রাষ্ট্রপ্রধান হিসাবে উন্নত দেশের এই ধরনের যে তারা যে ভুলে যাচ্ছে বা তারা যে দাবিগুলো অর্জনের জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো করছে না, সে বিষয়ে আপনার কি মতামত? এবং সেক্ষেত্রে আমাদের মতো দেশের যারা আসলে জলবায়ু ঝুঁকিপূর্ণ একটি দেশ, তাদের আসলে কি ধরনের করণীয় আছে এবং আমাদের তরুণ যারা প্রজন্ম আছে, যারা হচ্ছে পরিবেশ নিয়ে কাজ করছে, তাদের জন্য আসলে আপনার উপদেশ কি থাকবে?
COP15-এ আমি যোগ দিয়েছিলাম এবং সেখানে যে কোর কমিটি ছিল আমি তার মেম্বার ছিলাম। ওখান থেকে আসার পরেই আমরা আমাদের একটা নিজস্ব ট্রাস্ট ফান্ড গঠন করি এবং অ্যাডাপ্টেশন মিটিগেশন প্রোগ্রাম করে সেখানে আমরা অনেকগুলি প্রকল্প নিয়ে আমরা কাজ শুরু করি, যেটা এখনো আমি সকলকে ডাক দিয়েছি। কারণ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আর কোভিড-19-এর অতিমারির পরে আর ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, স্যাংশন, কাউন্টার স্যাংশন, সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে, আর বিশ্বব্যাপী খাদ্যমন্দা, মুদ্রাস্ফীতি, এগুলি দেখে আমি কিন্তু একটা সিদ্ধান্ত আগে থেকে নিয়েছি যে আমাদের 1 ইঞ্চি জমি খালি থাকবে না। যার যত পতিত জমি আছে সেগুলি চাষ করবে, সেখানে ফসল উৎপাদন হবে, যে যা পারে উৎপাদন করবে, যে যা পারে কিছু খাবার জিনিস তৈরি করবে।
স্মার্ট বাংলাদেশ করলে কিন্তু এখানে একটা ডিজিটাল একটা ভালনারেবিলিটিও থাকে, সিকিউরিটি থাকে, হ্যাকিং হয়। তারপর দেখা যায় যে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমাদের পেজ বলেন বা একটা নর্মাল একটা মানুষের বা সাধারণ জনতার যে সিকিউরিটি পাসওয়ার্ড বলতে পারেন বা প্রোফাইল থাকতে পারে বা ডেটাবেস থাকতে পারে, এগুলো ব্রিচ হচ্ছে। আমরা জানতে চাচ্ছিলাম যে নেক্সট জেনারেশনের জন্য এবং নেক্সট ইয়ারের জন্য এটা কি মানে পদক্ষেপ আপনারা নিচ্ছেন?
যখন আমাকে এই ধরনের কোনো প্রস্তাব দেয়, আমরা আগেই জিজ্ঞেস করি এর নিরাপত্তার বিষয়টা কি হবে।
তরুণদের মধ্যে অনেক ডিপ্রেশন বা অনেক হতাশা দেখতে পাই, কিন্তু আপনি একটা দেশ শাসন করছেন, একটা দেশ পরিচালনা করছেন, অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, কিন্তু আমরা কিন্তু আপনার মধ্যে কখনো হতাশাটা দেখতে পাই না। আমার প্রশ্ন হচ্ছে, আপনাকে কখনো হতাশা ধরেছে কিনা, বা হতাশা হলে আপনি সেটার সাথে কিভাবে মোকাবেলা করেন, এবং আপনি আমাদের তরুণদেরকে কি পরামর্শ দিবেন যাতে আমরা হতাশা কাটিয়ে উঠতে পারি?
যখন যে কাজটা করব আত্মবিশ্বাসের সাথে করব, তো এই চিন্তাটা মাথায় থাকতে হবে এবং এই চিন্তা হলে কখনো হতাশ হবে না। সাধারণত যখন বিকেলে প্রোগ্রাম থাকে না, আমরা বিকেলে হাঁটি। আমি মানে এই আধা ঘন্টা 20 মিনিট হেঁটে বাকিটা ওই লেকের পাড়ে বসি, ছিপ ফেলে। সময় বেশি পাই না, হয়তো আধা ঘন্টা বা 20 মিনিট 40 মিনিট কখনো সময় থাকে, ওর মধ্যে মাছ টাছ পেলেই ধরে ফেলি। তবে ইদানিং বড় মাছ এক মাঝখানে একটা খালি বড় মাছ পেলাম।
আমি শুনেছিলাম আপনি অনেক ভালো মরগ পোলাও রান্না করেন স্পেসিফিকলি। আপনার কাছে আপনার বেস্ট আইটেম কোনটা? আর আমি কি রিভিউ করতে পারবো এটা? If possible.
আমি রান্না করি কারণ আমার ছেলে মেয়ে নাতিরা খুব পছন্দ করে, তারা আমি যাই রান্ধি ওদের কাছে ভালো লাগে, তো সেই জন্য আমিও চেষ্টা করি একটু রান্না করতে। এত পড়াশোনা করতে হয়, আগে যদি জানতাম স্কুলে থাকতে যদি এত পড়তাম তো প্রত্যেকবার ফার্স্ট হতাম।
আমার বাংলাদেশে আমার ছুটি খুব এনজয় করছি, আর বাংলাদেশের গ্রাম অনেক ভালো লাগছে। আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, অনারেবল প্রাইম মিনিস্টার, আপনি কি কখনো গ্রামে থাকতেন? আর if so, কেমন আপনার এক্সপিরিয়েন্স ছিল?
আমি কিন্তু ঢাকা শহরে আমার কোনো বাড়ি টাড়ি কিছু নাই, আমি করিনি, কারণ আমি গ্রামেই থাকবো। আর এখন তো পদ্মা সেতু হয়ে গেছে, তাড়াতাড়ি চলে যাবো। শীতকালে বড়ই, কচি কচি তেঁতুল, এখন তো অবশ্য বুড়ো হয়ে গেছে, এগুলি খেতে পারি না, কিন্তু একসময় তো ওইগুলি খেতে ছুটতাম। বইচি বাগানে যে ছিঁড়ে ওগুলি বইচি খাওয়ার একটা খুব মজা আছে, ওটা শক্তটা ভালো লাগে না, ওটা পেরে ওই হাত দিয়ে ডলে ডলে নরম করতে হয়, তারপর খেতে মজা। তো এরকম বহু মানে কিছু সেই গ্রামের স্মৃতি, আমার গ্রামেই ভালো লাগে।
আপনি এত ব্যস্ত থাকেন, রাষ্ট্র পরিচালনা সহ নানান রকমের কাজ করেন, আবার বাড়িতে গিয়েও আপনি আপনার পরিবারদের সাথে চমৎকার সময় কাটান, যেটা আমরা বিভিন্নভাবে দেখতে পাই। এই যে কাজগুলো করেন, এই যে সময়ের যে ব্যবস্থাপনাটা, সেটা কিভাবে করেন?
যে কাজটাই করবে নিজের উপর বিশ্বাস রেখে করবে। নিজের ডিসিশনটা হচ্ছে বড় ডিসিশন। নিজের উপর বিশ্বাস রেখে যে কোনো কাজ করলে সেখানে সফলতা আসবে। আর হচ্ছে নিজের উপর নিজের কন্ট্রোল, সেলফ কন্ট্রোল, এটাও কিন্তু দরকার। আত্মসংযম, এই আত্মসংযমতাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সেটা না থাকলে পরে ওই গড্ডালিকা প্রবাহের মধ্যে ভেসে যেতে হবে। নারী, পুরুষ, ট্রান্সজেন্ডার যারাই হোক, সকলেই আমাদের সন্তান, প্রত্যেকটা পরিবার তাদেরকে গ্রহণ করবে। এবং আমি চাই সকলে যার যার মেধা, শক্তি, মননকে ব্যবহার করে দেশকে ভালোবেসে দেশের জন্য কি কতটুকু দিতে পারবে সেই চিন্তাটা সবার মাথায় থাকতে হবে। আমার দেশের স্বার্থ বেঁচে বা মানবতার সঙ্গে কম্প্রোমাইজ করে ক্ষমতায় যেতে হবে, ওই চিন্তা আমি কখনো করি না।
আপনার স্বপ্নটা কি স্মার্ট বাংলাদেশ নিয়ে?
স্মার্ট বাংলাদেশের কনসেপ্ট হচ্ছে যে আমাদের যারা ছেলে মেয়ে যারা আছে তাদেরকে শিক্ষায় দীক্ষায় জ্ঞানে এবং প্রযুক্তি বিজ্ঞানে তারা অত্যন্ত দক্ষ জনশক্তি হিসেবে গড়ে উঠবে। তো স্মার্ট জনগোষ্ঠী, স্মার্ট সরকার, স্মার্ট ইকোনমি, অর্থাৎ আমরা ডিজিটাল ডিভাইস ব্যবহার করে আমাদের রাষ্ট্রীয় কাজগুলি চালাবো। আচ্ছা, যে ইলেকশন করবো না বাবা করো না, সাধারণ মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে মেরে বা সমস্ত সম্পত্তি পুড়িয়ে, এটা আবার কোন ধরনের খেলা? আমরাও রাজনীতি করে এসেছি, আজকে থেকে না, আমি আমার স্কুল জীবন থেকেই কিন্তু মিছিল মিটিং অংশ নিই।
আমাদের সামনে এগিয়ে যেতে হবে। তার জন্য যে প্রস্তুতিটা, মানসিক শক্তিটা এবং জ্ঞানের যে দক্ষতা, সেটাই আমাদের প্রয়োজন। তা আমি মনে করি যে আমাদের তরুণ সমাজকে এখন থেকেই নিজেদের প্রস্তুতি নিতে হবে যে হ্যাঁ ঠিকই তো, যখনই খালি প্রধানমন্ত্রী হওয়াটা তো না, দেশের জন্য কি করা যাবে, মানুষের জন্য কি করা যাবে, সেটা হচ্ছে বড় কথা। সেই চিন্তাটা থাকলে প্রত্যেকে যার যার জায়গায় যদি আমরা যার যার দায়িত্ব পালন করি, তাহলে কিন্তু এই দেশ আর পিছনে ফিরবে না, দেশ এগিয়ে যাবে। কিন্তু একটা কথা সকলকে মনে রাখতে হবে যে আমাদের স্বাধীনতাটা অনেক সংগ্রামের পথ বেয়ে, অনেক রক্ত দিয়ে আমরা অর্জন করেছি। স্যালুট।